আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো রাত্রে বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাটা ধারে ধারে দুই পাশে পানি জমে আছে। তো এই বৃষ্টিটা কিন্তু রাত্রে দীর্ঘ সময় হয়েছে, যার কারণে এই উপকারটা হয়েছে। আর উপকার বলতে যেটা বলছি যে রাস্তার যে মাটির ট্রাকগুলি আছে, এই ট্রাকগুলি কিন্তু খুবই খারাপ। এরা মাটি নিয়ে যায়, কিন্তু রাস্তায় যে মাটিটা ফেলে যায় এই মাটিটা কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হয়ে যায় বৃষ্টি হলে। যেমন ধরেন এই বৃষ্টিটা হলো আর কাদা মাটিগুলি গলতে শুরু করলো, তখন কিন্তু একটা খেলা শুরু হয়ে যায়। যে তখন কিন্তু আপনার একটা খেলা শুরু হয়ে যায় কীরকম, যে আপনার এই কাদা মাটিগুলোতে কিন্তু স্লিপ করে, তখন যে কোনো গাড়ি মোটরসাইকেল যাতায়াতে সমস্যার সৃষ্টি হয়। তো আমরা কিন্তু এই জিনিসটাকে হালকা নিতেছি, আসলে বিষয়টা কিন্তু হালকা না। কারণ হচ্ছে এটা এত হেভি এবং এতটাই সমস্যা যে এইখানে যদি আপনি একবার স্লিপ কাটেন তাহলে কিন্তু তখন বোঝা যায় যে, আমার এর আগে একটা ভিডিওতে, এই চ্যানেলের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি লাইভ করতেছিলাম, তখনই এই ঘটনা একটা ঘটেছিল। তখন এই রোজার মধ্যেই না রোজার একদিন না দুদিন আগে সম্ভবত, তো আমার ঠিক মনে নেই। তো এইরকম যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু বিশাল সমস্যা। তো আমরা তো মোটরসাইকেল যারা চালায় তাদের জন্য বেশি প্রবলেমটা হয়, কারণ আমরা তো রাস্তাঘাটে দুই পাইয়া, মানে ভারতীয় ভাষা বলে দুই পাইয়া, আর মানে দুই চাকা মোটরসাইকেল চলে, এটার কোনো ঠিকা টাকা নাই, দুই চাকার উপরেই ভাসমান থাকে। আসলে গাড়ি কিন্তু রান করলে কিন্তু এই দুই চাকা কিন্তু উপরের দিকে উঠে যায়, তো এই দুই চাকা কিন্তু হাওয়ার উপরেই ভেসে থাকে। তো এই অবস্থায় আপনার যদি অ্যাক্সিডেন্ট করে স্লিপ করে, দেখেন কিভাবে জোরে চালাইতেছে রয়্যাল এনফিল্ড পাইয়া। তো এই দেখুন রাস্তাটা এখন একদম পরিষ্কার, মানে রাত্রে বৃষ্টি হয়েছে, আর ওই বৃষ্টিতে কাদামাটি যেগুলো ছিল তো ছিল, আর বৃষ্টিও চলছে, দুইটা একসাথে হওয়ার কারণে রাস্তার যে ময়লাটা এটা কিন্তু চলে গেছে। দেখেন কতটা পরিষ্কার রাস্তাটা এবং কতটা সুন্দর, আবহাওয়াটা একদম মৃদু।
তাও আবার ওই যে রোজার মাস, আল্লাহর রহমতের মাস, খুবই সুন্দর। দেখছেন রাস্তাটা কত সুন্দর, আপনার দুই ধারে গাছগাছালিতে ভরপুর, মধ্যখানে পরিষ্কার একটা রাস্তা। আমরা যদি সেই রকম ক্যামেরা ইউজ করতাম, উন্নত দেশে যেরকম ক্যামেরা ইউজ করে ওই ক্যামেরাগুলি ইউজ করতাম, তাহলে বুঝতে পারতেন যে কতটা সুন্দর রূপে রূপান্বিত আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের রূপ যে কত সুন্দর হয় এটা বোঝা যেত। তো আমার পিছনে একজন চাপড়ি বাইকার আছে, নাই হেলমেট, নাই মনে হয় নাম্বার প্লেটও, যাক উনি আছে তো আসতেছে। তারপরেও ভালো, উনি যে লুকিং গ্লাস আছে, অনেকে তো লুকিং গ্লাসই থাকে না। তো এদিকে ডান পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক ইয়া ছিল, গাছগাছালি ছিল। এই গাছগাছালিগুলি কিন্তু কেটে দিয়েছে, যার ফলে এখন একদম সূর্যের তাপটা সরাসরি পড়ে, মানে বিশ্রাম নেওয়ার মতো কোনো স্থান নেই। তো ভালো, আসলে আমরা সবাই তার সবাই সবাই ভালো। একটা কথা বলে যে শুধু আমার মাথার চুলি কালো। তো এই যে দুই পাশে যে গাছগাছালি ছিল, কেটে তো সব শেষ, লাগাবে কি? লাগানো উচিত আমাদের, কারো না কারো লাগানো উচিত। আসলে এই গাছগাছালিগুলি কিন্তু আমাদেরকে ছায়া দিয়ে, অক্সিজেন দিয়ে। আমি এর আগেও বলেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর হচ্ছে এই ইয়েগুলি, এই অক্সিজেন সবচেয়ে সুন্দর হচ্ছে এই বিষয়ে গাছগাছালি, গাছ হচ্ছে পৃথিবী সৌরজগতের সবচেয়ে, দেখেন বললাম না নাম্বার প্লেট নেই, এই সৌরজগতের সবচেয়ে দামি হচ্ছে আপনার গাছগাছালি। আসলে এই গাছগাছালিগুলি যখন শো আপ হয় বা এই গাছগাছালিগুলি যখন থাকে না, তখন বোঝা যায় যে এর মর্ম কি। আমি ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, বাট আমার ইউটিউব চ্যানেল গ্রো করতেছে না, ভিডিওগুলি ভাইরাল দিতেছে না। বুঝি না কি করলে ভাইরাল হবে আর কি করা প্রয়োজন। শুধু ভিডিও করে যাচ্ছি, ভাইরাল হচ্ছে না, কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, ভিডিওগুলি কোনোভাবে কিছু করতে পারতেছি না। জানি না এটা শেষ পরিণতি কি আছে আমার।
তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, কাজ হচ্ছে চেষ্টা করা। মানুষ অল্প দিন অনেক দূরে এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে যাচ্ছি, আমি আগাতে পারতেছি না। তো আসলে চেষ্টা জারি রাখা উচিত, চেষ্টা চলমান রাখা উচিত। তো আমি মুজাহের আমার সাথে ইউটিউব চ্যানেল খুলেছে, তার চ্যানেলে কত 2 লাখ 3 লাখ মনে হয় মেবি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর কিন্তু আমার চ্যানেলের কোনো সাবস্ক্রাইবারই নাই। আমি প্রতিদিন তার সাবস্ক্রাইবার হয় 12-15 হাজার, আর আমার সাবস্ক্রাইবার হয় মাসে 30টা। দেখ, যেটা এরকম শ্রম দিচ্ছে তার এরকম তার পপুলারিটি আছে, তার পপুলারিটির কারণে সে পাচ্ছে। আমার পপুলারিটি নাই, আমি পাচ্ছি না, এই আর কি। তো পপুলারিটি কিন্তু একদিন অর্জন হয় না, এটা দীর্ঘদিনের সময়, দীর্ঘদিন লাগে, ধৈর্য ধরতে হয়, সময় নিতে হয়। দেখা যাক নসিবে কি আছে, চেষ্টা চালিয়ে যেতে হবে, এটাই বড় বিষয়। আর যারা পপুলারিটিতে আছে তো আছেই, চা দোকানে যে চা খায় ওইটাই ভাইরাল, তাদের সাবস্ক্রাইবার হচ্ছে 1 মিলিয়ন। তো চা দোকানে যে চা খায় ভিডিও ছাড়ে ওইটা হয়ে যায় 12 মিলিয়ন। তো আমার সুন্দর সুন্দর ভিডিওই ভাইরাল হয় না। তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে। বাবা, গাড়ি চেক করে উনি ময়লাতে গাড়িটা নিল না, গাড়িটা খুব সযত্নে চালায়, ওনার নিজস্ব গাড়ি, সম্ভবত ড্রাইভার না, ড্রাইভার থাকলে তো মেরে দিত ওইখান সহ ময়লা টয়লা সহ। ড্রাইভারের চালানোটা খুব সুন্দর, হুট করে ব্রেক করে না। তো এই আপনাদের আমি এই ভিডিওগুলি দিয়ে থাকি আপনাদের। এই রাস্তাটা আসলে দেখেন কত পরিষ্কার, একদম ক্লিন। আর অনেকদিন পর বৃষ্টিটা হয়েছে তো হঠাৎ করে, আর আকাশটাও একটু মেঘাচ্ছন্ন আছে, ঝিমিঝিমি অবস্থা, বৃষ্টি মানে আসতে পারে এরকম এরকম একটা ভাব, বৃষ্টি আসতে পারে এরকম একটা ভাব।
তো মহান বিধাতা আল্লাহ তাআলা কাকে কখন কি দেয় এটা বোঝা যায় না। তো আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে এটা অনেকের জন্য একটা স্বপ্ন, আমার যা দিয়েছে আল্লাহ তাআলা এটা অনেকের জন্য একটা স্বপ্ন। তো স্বপ্ন অনেকের জন্য স্বপ্ন, অনেক কত কষ্ট করতেছে, আমি তো আল্লাহ আমাকে ভালো রাখছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।